মেলার এই ভিডিও দিতে দেরি হয়েছে, তাতে কি হয়েছে, ছেলের সঙ্গে করে যে সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছিলাম কনকনে ঠান্ডায় দুপুরবেলা ছেলের সঙ্গে করে সুন্দর মুহূর্তটা কাটিয়েছিলাম, ঘুরছিলাম, অনেক আনন্দ করছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভিউয়ার্স বন্ধুরা? তো চলে আসলাম বড় মাঠে, আমরা মা আর ছেলে মিলে সুন্দর একটা বিকেলে দুপুরের টাইমটা ঘুরবো বলে, তো তার জন্য ছেলেকে নিয়ে চলে আসলাম। আর হালকা রোদ বের হয়েছে আর কনকনে ঠান্ডা, Dinajpur এর ঠান্ডা তো জানেনই কেমন। তো এই ঠান্ডার মধ্যে বড় মাঠে বসেছে বিসিক উদ্যোক্তা মেলা, তো ছেলেকে নিয়ে চলে আসলাম বিসিক উদ্যোক্তা মেলাতে ঘুরতে। আর দেখুন এই যে বড় মাঠে মনে হচ্ছে হাল চাষ করেছে। যাই হোক, মা আর ছেলে মিলে আমরা ঘুরতেছি আর যাচ্ছি। চলুন বন্ধুরা বিসিক উদ্যোক্তা মেলার কাছে এগিয়ে যাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি বিসিক উদ্যোক্তার মধ্যে কি কি আছে না আছে সেটাই শেয়ার করি। আর বন্ধুরা চলে এসেছি এই তো মেলার গেটের সামনে। আর এখন দুপুরবেলা যেহেতু, আর কিন্তু এখন মানুষের ভিড়টা খুব কম, আর এই সময় কিন্তু একটু ঘুরে ফিরে বেড়ায় কিন্তু ভালো লাগবে। আর মানুষের ভিড় থাকলে কিন্তু ঘুরতে বেশি একটা ভালো লাগে না, অনেক ঝামেলা মনে হয়। যাই হোক, এই তো মেলার মধ্যে চলে এসেছি। আর মেলার মধ্যে কিন্তু ওই রকম দোকানপাট নেই, হালকা পাতলা দোকানপাট। আর আমাদের ভিডিওগুলি ছিল মেলা শুরু হবার দুই দিন পরের ভিডিও, আর দোকানপাট ওই রকম কিন্তু বইছিল না। আমাদের ভিডিও দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে, আর ভিডিওটা দিতে দেরি হয়েছে তা কি হয়েছে, সুন্দর মুহূর্তগুলিকে তো সারা জীবন স্মৃতির পাতায় ধরে রাখা যায়, সেই জিনিসটাই তো ভালো লাগে, তাই না? তো সেটা তো আমি ধরে রাখতে পারবো। যাই হোক, এই তো মেলার মধ্যে সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতেছিলাম, আর এই তো ভালো লাগতেছিল। আর এই তো অ্যাকোয়ারিয়ামের জিনিসগুলি অনেক সুন্দর সুন্দর লাগতেছিল, অ্যাকোয়ারিয়ামের মাছগুলি দেখতেও অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই মাছগুলি দেখে ছেলে তো খুবই ভালো লেগেছিল। ছেলের অ্যাকোয়ারিয়ামে অনেক মাছ ছিল, সেই মাছগুলি কিন্তু এখন নাই, আমার ছেলের অ্যাকোয়ারিয়ামটা এখন বন্ধ হয়ে আছে। যাই হোক, আবারও দেখা যাক কোনো একদিন মাছ ছাড়া যাবে। তো যাই হোক, এই তো অ্যাকোয়ারিয়ামের এগুলো দেখতে ছেলে খুব মানে মন খারাপ করতেছিল, ওর অ্যাকোয়ারিয়ামে আবার চালু করবে, মাছ রাখবে। তো যাই হোক, আমরা দুই মা ছেলে এখানে দেখলাম, ঘুরলাম, অনেক সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়ামের মাছগুলি দেখলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। বাচ্চাদের ভালো লাগাটা না সবসময় পূরণ করলে বেশি ভালোই লাগে, কিন্তু আমাদের দেখেন কি করার আছে বলেন, ভাড়া বাসায় এইগুলি জিনিস করা অনেক কষ্ট, ছেলের লেখাপড়া নিয়েও কিন্তু ব্যস্ত থাকে, এগুলি দেখারও তো একটা সময়ের ব্যাপার, তাই না? এইদিকে চলে আসলাম, দেখুন কি সুন্দর দোলনাগুলি, আর এই দোলনাগুলি দেখতে খুবই ভালো লাগতেছিল। তো দেখলাম, ফিরলাম, ঘুরলাম, খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো এই মেলার ভিডিওগুলি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারা আমার ভিডিও কে কোথায় থেকে দেখেন না দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু ছেলের ষোলোই ডিসেম্বরের জন্মদিন ছিল, জন্মদিনে যাওয়া কোনো জায়গায় ঘুরছিলাম না, তো ছেলেকে নিয়ে এই তো আমি বিশ তারিখে ঘুরতে এসেছিলাম। আর এই তো বিশ তারিখে ঘোরা হয়েছিল, মেলা মেলাও দেখা হয়েছিল। আর মেলার এই দোকানপাটে কি দেখবেন বলেন, প্রতি বছরে মেলা বসলে একই জিনিসই দেখা, আর দেখার কি আছে বলেন। তারপরেও আশপাশ থেকে দেখলাম, ফিরলাম, এটুকুই একটা আনন্দ, ছেলেকেও একটু আনন্দ বিনোদন দিতে পারলাম, এটা নিজের কাছে অনেক বেশি ভালো লাগলো। সব থেকে বেশি ভালো লাগেছে এই যে আমার শোপিসের দোকানগুলিতে এত সুন্দর এই যে বাবুই পাখির বাসাগুলি, ফুলের গাছ, এগুলি খুবই ভালো লাগলো। আমার ফুলদানিগুলি দেখে অনেক বেশি ভালো লাগলো। কি করব ভাই, আমার সাজাতে মন চাইলেও সাজাইতে পারি না, যেহেতু ভাড়া বাসা, ভাড়া বাসাতে চাইলে কোনো কিছু করা যায় না। আর ছোট্ট ছোট্ট এই রুমের মধ্যে কি আর করব বলেন, নিজেদের নড়াচড়ারই কত কষ্ট, তাই না? তো যাই হোক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ নিজের বাড়ি কোনোদিন যেন করতে পারি, আর সেই বাড়ি নিজের মন মতো করে যেন সাজাইতে পারি, এই দোয়াটাই করবেন। আর এই তো মেলার মঞ্চে চলে আসলাম, আর এই জায়গায় কিন্তু গান বাজনা সবকিছুই হয়েছে মেলার মধ্যে। তো যাই হোক, এই তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই জায়গায় এসে আমরা শুধু ফাঁকা মানুষজন নাই, কিছু নাই। আর সন্ধ্যার সময় যদি হতো তাহলে এখানে গান বাজনা হতো, দেখতে পারতাম, তাহলে ভালো লাগতো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। যাই হোক, ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।